বিসমিল্লাহির রহমানির রহিম। বড়াইগ্রাম থেকে আব্দুল্লাহ ভাই আসছেন আমার কাছে। ওনার এক আত্মীয় মসজিদে একটি আইপিএস দান করবেন। মসজিদে চলবে মসজিদের খুতবার মাইক, আজানের মাইক এবং চারটা সিলিং ফ্যান, তিন চারটা লাইট। তো সব মিলে ধর্মীয় কাজে আব্দুল্লাহ ভাই সহযোগিতা করার জন্য ভাই আসছেন। ভাই, আপনার পরিচয়টা একটু দিন।
জি, আমার নাম আব্দুল্লাহ, বাসা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা।
আচ্ছা, আপনার কে দান করতেছে এটা?
মসজিদের আইপিএস এটা দান করতেছে আমার চাচা, বিদেশ থাকেন, নাম হচ্ছে শরীফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন মসজিদের জন্য এটা?
তো উনি, এটা হচ্ছে বড়াইগ্রাম মধ্যপাড়া মসজিদের জন্য।
আচ্ছা আচ্ছা, তো উনি মসজিদের জন্য আসছেন। আমরা তাকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে টানডান পাওয়ারের সাইন ওয়েভ আইপিএস দিচ্ছি, যাতে মসজিদের মাইকটা বিদ্যুৎ চলে গেলে সাউন্ড না হয়। বিদ্যুৎ থাকলে যেমন চলে, বিদ্যুৎ চলে গেলেই যেন তেমন চলে।
হ্যাঁ,
আবার খুতবা চলাকালীন যেন কারেন্ট চলে গেল স্মুথ ভাবে যেন খুতবার মাইক গুলো সুন্দরভাবে চলে, যাতে কোনো রকম নয়েজ বা কোনো ব্যাক সাউন্ড না আসে। তো সেই জন্য আমরা তাকে টানডান পাওয়ারের সাইন ওয়েভ একটি আইপিএস এবং রিমসো কোম্পানির দুইশো এম্পিয়ার ব্যাটারি দিচ্ছি, সঙ্গে গ্যারান্টি দিচ্ছি দুই বছরের, কিন্তু ইনশাল্লাহ এটা দশ থেকে বিশ বছর টেকসই হবে। এবং আমি আমার সৌজন্যে একটি trolley box, battery trolley box সেখানে দান হিসেবে দিচ্ছি। আশা করতেছি এই সেট আপটা অনেক ভালো চলবে এবং খুব কম প্রাইসের মধ্যে। ভাই, কত টাকায় নিলেন একটু বলেন?
এটা হচ্ছে দাম পড়েছে আটত্রিশ হাজার টাকা, আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন, যে মসজিদের জিনিস দুই হাজার টাকা আপনি।
আচ্ছা, ডিসকাউন্ট করা হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ছত্রিশ হাজার টাকায় প্রোডাক্টটা নিলাম। আমরা খুশি তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আশা করতেছি মসজিদের সেট আপটা অনেক ভালো চলবে। যারা আপনারা এই লোডশেডিং এ গরমে কষ্ট করতেছেন, অনেক টাকা পয়সা ইনকাম করছেন, তো মসজিদ মাদ্রাসায় দান করেন না, কিন্তু নিজের সন্তান নিজে অসুস্থ হলে দেশ বিদেশ যান চিকিৎসা করতে করতে কোটি কোটি টাকা দেয়। তো নিজের আত্মার জন্য, নিজের শান্তির জন্য, নিজের পরিবারের শান্তির জন্য আপনার প্রতিবেশী মসজিদে, আপনার মহল্লা মসজিদে এই ধরনের একটা করে আইপিএস সেট আপ দেওয়া উচিত। এতে করে মুসল্লিরা নামাজ পড়ে আপনার জন্য, আপনার মা বোনদের জন্য, আপনার সন্তানের জন্য দু হাত পেতে দোয়া করবে এবং সওয়াব হবে। এবং এটা অবশ্যই একটা ভালো কাজ। তাই শুধুমাত্র দুনিয়াবি দান সাদকা না করে কাল কিয়ামতের জন্য দান সাদকা করেন। মসজিদে আইপিএস লাগিয়ে দেন, সোলার লাগিয়ে দেন, জেনারেটর লাগিয়ে দেন, ফ্যান লাইট লাগিয়ে দেন। গ্রামের মহল্লার মসজিদটাকে নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারেন সহযোগিতা করে সৌন্দর্য করেন, যেন মসজিদ কমিটির ভিক্ষা করতে না হয়। আর মসজিদ কমিটি ভিক্ষা করতে নামে, মসজিদ তৈরি করতে যায়, তাহলে আপনারা মহল্লাবাসী কি করলেন? এটা আপনাদের লজ্জা। আপনার মহল্লার মসজিদ যদি ভিক্ষা করতে যায়, মানে মাইক বাজা যদি দান চাইতে যায়, এটা লজ্জা। তাই আপনি আপনার সৎ জ্ঞানে আপনার জায়গা থেকে আপনি দান করবেন, সহযোগিতা করবেন, নিজের বাড়ি মনে করে, নিজের ঘর সংসার মনে করে, নিজের এরিয়া মনে করে, নিজের আত্মীয় স্বজন মহল্লার মানুষ সেখানে নামাজ কালাম পড়বে, এইটা মনে করে শান্তির লক্ষ্যে, সুন্দর সুশৃঙ্খলার লক্ষ্যে আপনি বেশি বেশি করে দান করবেন। মসজিদের সকল কাজ নিজে আত্মীয় স্বজন মিলে, পাড়া প্রতিবেশী মিলে মহল্লার কাজটা নিজ মহল্লাতেই কমপ্লিটেড করবেন, তাহলে সৌন্দর্য বর্ধন পাবে এবং মসজিদের ইমাম মুসল্লি সবাই খুব সুন্দরভাবে সেখানে ইবাদত বন্দেগী করে আপনার জন্য দোয়া করতে পারবে। আমার ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি হলে, কোনো কথাই কষ্ট পেয়ে থাকলে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আমি আমার এলাকার মসজিদটাও সেইভাবেই চিন্তা করি এবং আমি চেষ্টা করি বাইরে থেকে যেন কোনো কালেকশন না করতে হয়, কারণ এলাকার মসজিদ আমরাই সেখানে নামাজ কালাম পড়বো, আমরাই ইবাদত করবো। বাইরের কোনো মেহমান যদি আসে তারা মেহমান, সেখান থেকে আমরা কালেকশন বা দান করে যান, এই করে যান, সেই করে যান, এটা বলা আসলে তাদেরকে রীতিমতন অপমান করা। তা আব্দুল্লাহ ভাইকে ধন্যবাদ, সে নিজ উদ্যোগে কষ্ট করে বিশ কিলো বাইশ কিলোমিটার দূরে থেকে আমার কাছ থেকে এসে আইপিএস নিয়ে যাচ্ছেন, ব্যাটারি নিয়ে যাচ্ছেন এবং এই টাকাটা সহযোগিতা করছেন বিদেশ থেকে ওনার চাচা। আমি ওনার চাচার জন্য দোয়া করি, সে সঙ্গে আমার ভাই আব্দুল্লাহ জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দান করেন। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M electronics, Natore. আল্লাহ হাফেজ।